বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
নেতাজি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে কাকদ্বীপ নিবাসী বিউটিশিয়ান ও ট্রেনার দীপিকা কর ম্যাডামের সহায়তায় নামখানা ব্লকের দেবনগরে একটি অরফ্যান হাউসে পাঠরত শিশু শিক্ষার্থী, প্রাথমিক শিক্ষার্থী ও শিক্ষার মেরু শিক্ষকদেরকে সঙ্গে নিয়ে একত্রে একটি মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। মধ্যাহ্নভোজের সাথে সাথে একদিকে ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ এবং ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে সংগঠনের পক্ষ থেকে ডক্টর শান্তনু বেরা বলেন, এখানকার ছাত্রছাত্রীরা যাতে পরবর্তীতে বিনা পয়সায় উচ্চশিক্ষা নিতে পারে তার ব্যবস্থা উনি করবেন।
আমরা নেতাজি সেবা ফাউন্ডেশনের পক্ষে আজকে দেবনগর এলাকা, আমাদের নামখানা ব্লকের একটা প্রত্যন্ত এলাকা, এখানে আমরা এসেছি এই কিশোর সংঘ ইনস্টিটিউট অফ এডুকেশন। এখানে হচ্ছে এটা একটা অনাথ আশ্রম। এখানে প্রায় 32 থেকে 33 জন মতো ছেলেরা আছে এবং তারা এখানে পড়াশোনা করে বিভিন্ন স্কুলে। তাদের একটা দীপিকা ম্যাডামের সৌজন্যে এখানে একটা ওদের খাওয়ানোর একটা প্রোগ্রাম ছিল, তার সাথে কিছু স্টুডেন্ট অ্যাক্টিভিটির প্রোগ্রাম, এগুলো নিয়েই আমরা এখানে এসেছি। এবং আজকের আরও কিছু প্রোগ্রাম ছিল, তার মধ্যে একটা হচ্ছে আমাদের একটা বৃত্তি প্রদানের প্রোগ্রাম। বিদিশা দাস বলে একটি স্টুডেন্ট আছে, তার হচ্ছে আমরা প্রতি মাসে একটা 1000 টাকা করে আমরা বৃত্তি দেই, সেটাও আমাদের এই প্রোগ্রামের একটা পার্ট ছিল। এবং আমরা নেতাজি সেবা ফাউন্ডেশন বিশেষ করে সমাজের উন্নয়নে খুবই রিসেন্টলি এই অর্গানাইজেশান আমরা তৈরি করেছি এবং সে জায়গায় আমরা বিশেষ করে প্ল্যান্টেশন প্রোগ্রাম এবং ছাত্রছাত্রী যারা নিডি স্টুডেন্ট, যারা পড়াশোনা করতে পারে না তাদের সাহায্য করা, বা যারা বই পাচ্ছে না তাদেরকে বই দিয়ে সাহায্য করা এবং বিভিন্ন ধরনের যে লাইভলিহুড জেনারেশন প্রোগ্রাম, এইগুলো নিয়ে মূলত কাজ করি। আর তার সাথে এই সুন্দরবন এলাকার মানুষের যে বেসিক নিড, যেগুলো কী কী প্রবলেমসগুলো আসছে, সেই জায়গাগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং আগামী দিনে আমাদের এই প্রোগ্রামের অ্যাক্টিভিটি আরও বাড়বে।
পঞ্চায়েত শিক্ষা কর্মাধ্যক্ষ দেবকুমার মণ্ডল ছাত্রছাত্রীদের টয়লেট তৈরির ব্যাপারে সহায়তা করবেন বলেন।
আজকে কর্মসূচি ছিল এখানে যে কিশোর সংঘ ইনস্টিটিউট অফ এডুকেশনের যে ছাত্ররা এখানে থাকে তাদের সঙ্গে একটুখানি সময় কাটানো, তাদের সঙ্গে একটুখানি তাদের অভাব অভিযোগ একটুখানি শোনা, আর তাদের সঙ্গে একটুখানি সময় কাটানো, এটা মেন উদ্দেশ্য আমাদের। আর এর জন্য আমরা নেতাজি ফাউন্ডেশন ওনারা মেনলি অর্গানাইজ করেছে ব্যাপারটা, এবং এই কাজে সহায়তা করেছে কাকদ্বীপের দীপিকা ম্যাডাম, উনি আর্থিক সহায়তা করেছেন, তাই আমরা এসেছি। এবং আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি ওনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি যে এখানে একটা টয়লেটের ব্যবস্থা করে দেবো বা করা যদি সম্ভব হয় অবশ্যই সেটা দেখব, এক নম্বর। আর দু নম্বর, আমার এই ছাত্রী বিদিশা, ওকে তো আমরা একটা নেতাজি ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা ইনিশিয়েটিভ দেওয়া হচ্ছে, সেটা চলবে। এই নেতাজি ফাউন্ডেশন এই ছোট ছোট কাজগুলোকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবে, এই লক্ষ্যে আমরা সবাই রয়েছি এবং সঙ্গে আছি।
এদিন রাজনগর বিশ্বম্ভর উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর মেধাবী ছাত্রী বিদিশা দাসকে মাসিক বৃত্তি ও প্রদান করা হয়। নামখানা পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ অতনু দাস মহাশয় নেতাজি সেবা ফাউন্ডেশনের কাজে উদ্বুদ্ধ হয়ে একজন দুস্থ মেধাবী ছাত্রীর পড়াশোনার জন্য আগামী মাস থেকে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। আজকের এই অনুষ্ঠানে যিনি আর্থিক সহায়তা করেছেন সেই দীপিকা কর ম্যাডাম, আমি আমার অর্জিত অর্থের একটি অংশ দিয়ে এই সমস্ত ছেলে মেয়েদের সহায়তা করার চেষ্টা করব এবং আগামীতে এই সংগঠনের সাথে যুক্ত হয়ে যাতে কাজ করা যায় সেটা নিয়ে ভাবছি। তিনি বলেন, এই সমস্ত শিশুদের সঙ্গে একদিন কাটিয়ে নিজেদের ছোটবেলার আবেগকে ফিরে পেলাম।
কারণ একটাই যে আমি নিজে ছোট থেকে অনেক কষ্ট করে মানে বড় হয়েছি, নিজের পায়ে দাঁড়িয়েছি, যতটুকু সামর্থ্য নিজের হয়েছে। তো আমার মা বেসিক্যালি আমার মাকে ধন্যবাদ জানাই, কারণ আমার মা আমাকে সবসময় বলতো যে নিজে কিছু করো আর সবার পাশে হেল্প, মানে সবার পাশে থাকো। ছোটোবেলা থেকে একটা কথা শুনে এসেছি, মা সবসময় একটা কথাই বলতো, যদি আমরা কোনো জিনিস মানে মার কাছে চাইতাম দিত না, রাগ করতাম, মা একটা কথাই বলতো, তোমার থেকে যারা মানে আরও খারাপ অবস্থায় আছে তাদের দেখে তুমি ভালো থাকো। তো সেই থেকে আমার মা খুব মানে চাইতো যে আমি সবাইকে হেল্প করি, বা আমার মা নিজেও সবাইকে খুব হেল্প করে। তো আমি নিজে যখন আজকে 25 বছর বয়সে নিজে একটা কিছু কাজ করছি, তো আমার সামর্থ্য মতো যখন আসছে যে আমি আমার নিজের শখ পূরণ করে সবার পাশে থাকতে মানে পারবো, হেল্প করতে পারবো, তো সেই কারণেই আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করছি যারা খুব মানে এই যে হোম যে রয়েছে বা যারা খুব প্রবলেমের মধ্যে রয়েছে, তো তাদেরকে হেল্প করার। আর সবার আগে ধন্যবাদ জানাবো যাদের জন্য আমি আজকে এখানে আসতে পেরেছি, তো নেতাজি সেবা ফাউন্ডেশন, তো সবাইকে ধন্যবাদ জানাই। আর আমি এটাই সবাইকে বলতে চাই যে আমরা যারা আর্থিক অবস্থার দিক থেকে মোটামুটি ভালো বা নিজেদের মতো করে বাঁচছি, তো সেই জায়গা থেকে আমি সবাইকে একটা কথাই বলবো যে তোমরাও সবার পাশে থাকো, হেল্প করো। এর থেকে বড় পাওয়া বা বড় শান্তি আমার মনে হয় আর কিছু নয়।
এদিনের অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন ছন্দা জানা দাস, পার্থসারথী মণ্ডল, সমীর সাহা, অমিত মান্না, বিদ্যুৎ তিওয়ারি, সীতেশ দাস, গণপতি সামন্ত, অতনু বেরা, কৃষাণু বেরা, মনোরমা বেরা। সংবাদ মাধ্যমের পক্ষে উপস্থিত ছিলেন সাংবাদিক তাপস পাল ও রবীন্দ্রনাথ মণ্ডল। নামখানা থেকে বঙ্গভূমি নিউজ টিম।